এক গ্রীষ্মের সকালে একটি শান্ত ও সবুজ বন জুড়ে বাস করত ব্যাঙ। সে ছিল সরল, খুশি মনে জীবন কাটাত আর প্রতিদিন ছোট ছোট পোকামাকড় খেয়ে আনন্দে ভরা দিন পার করত। একই বনে বাস করত সাপ। সাপ চতুর, লোভী এবং সবসময় অন্যকে ফাঁকি দিয়ে নিজের লাভ করার চেষ্টা করত। একদিন হঠাৎ বন জুড়ে ঝলমল করে এক জাদুকরী পরী হাজির হল। তার ছোট ছোট ডানায় ঝলমল আলো ছড়াচ্ছিল আর সে মধুর কণ্ঠে বলল, আমি তোমাদের জন্য এক বিশেষ পরীক্ষা এনেছি। যারা সত্য ও ন্যায়ের পথে চলবে তারা পাবে অমূল্য উপহার। সাপ চতুরভাবে ভাবল, আমি চাই সব উপহার একাই পেতে। কেউ যদি আমাকে থামাতে পারে তবে তার কোনো ফল হবে না। ব্যাঙ ভেবে বলল, আমি চাই আমরা সবাই ভাগাভাগি করে উপহার উপভোগ করি। সবাই যদি সুখী হয় তবেই ভালো। পরী তাদের বন থেকে একটি জাদুকরী লেকের কাছে নিয়ে গেল। লেকের পানিতে তিনটি রঙিন ফুল ভেসে উঠছিল। প্রতিটি ফুল আলাদা রঙের, লাল, নীল এবং হলুদ। পরী বলল, এই ফুলগুলো তোমাদের জীবনের ভাগ্য নির্ধারণ করবে, কিন্তু শুধুমাত্র যারা ন্যায়পরায়ণ এবং দয়ালু তারাই সুখী হবে। লোভী কেউ যদি একাই ফুল নেয় তার ক্ষতি হবে। ব্যাঙ সাবধানে ফুলগুলো একে অপরের সঙ্গে ভাগ করে নিল। সে লাল ফুলটা নিয়ে নিজের জন্য রাখল, নীলটা সাপের কাছে দিল আর হলুদটা বনজ প্রাণীদের জন্য ছেড়ে দিল। সাপ লোভে ভরা চোখে সব ফুল নিজের দিকে টানল। হঠাৎ লেকের জাদুকরী শক্তি কাজ করল। সাপ ছোট হয়ে গেল এবং লেকের পানিতে পড়ল। সে চিৎকার করল, কিন্তু আর কেউ তাকে সাহায্য করতে পারল না। পরী হাসলেন এবং বললেন, লাভ এবং লোভ দিয়ে কেউ কখনো সুখী হতে পারে না। সততা, ন্যায় এবং দয়া জীবনের আসল শক্তি। ব্যাঙ শান্তি ও আনন্দ নিয়ে বনে ফিরল। সে বুঝল, সত্যি বন্ধুত্ব ও ন্যায়পথে চললেই জীবনে শান্তি আসে। আর সাপ শিখল, যারা অন্যকে ঠকায় শেষ পর্যন্ত তার নিজের ক্ষতি হয়। মূল কথা হল, সততা, ন্যায় এবং দয়া জীবনের আসল শক্তি। লোভ এবং প্রতারণা কখনো টিকে থাকতে পারে না।